বিজেপি ও হিন্দুত্ববাদ নিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বক্তব্যকে ঘিরে তোলপাড় চলছে ভারতের রাজনীতিতে। ক্ষমতাসীন এনডিএ জোট নেতাদের অভিযোগ, হিন্দু সম্প্রদায়কে অপমান করেছেন রাহুল। যদিও সব অভিযোগ উড়িয়ে দিচ্ছে বিরোধী শিবির। তাদের দাবি, নিজেদের হিন্দুত্ববাদের ঠিকাদার মনে করেন বিজেপি নেতারা। আর রাহুল গান্ধী বলছেন, সত্যকে অস্বীকার করার কোনো সুযোগ নেই।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज नहीं है, बीजेपी पूरा हिंदू समाज नहीं है।
আঠারোতম লোকসভায় বিরোধী দলীয় নেতা হিসেবে প্রথম ভাষণে তোলপাড় তুলেছেন রাহুল গান্ধী। সোমবার দেয়া ভাষণে বিজেপির দিকে অভিযোগ করে বলেন, হিন্দুত্ববাদের নামে হিংসার বিদ্বেষ ছড়াচ্ছে ক্ষমতাসীনরা। রাহুল গান্ধীর এমন বক্তব্যে স্বভাবতই চড়েছে উত্তেজনার পারদ। তার বক্তব্য এক্সপাঞ্জ করা হয়। মঙ্গলবার লোকসভায় প্রবেশের আগে কংগ্রেসের এই নেতা জানান, তার বক্তব্যে কোনো মিথ্যাচার ছিল না, সত্যকে অস্বীকার করার সুযোগ নেই বলেও জানান তিনি।
এটা মোদিজির পৃথিবী, এখানে সত্য কথাকে এক্সপাঞ্জ করা যায়, কিন্তু বাস্তবতা এমন যে সেখানে সত্যকে অস্বীকার করার সুযোগ নেই। যা বলার প্রয়োজন আমি তা বলে দিয়েছি, সেটাই সত্য। আমার বক্তব্য যত এক্সপাঞ্জ করা হোক না কেন, সত্যকে কখনো অস্বীকার করা যাবে না।
এনডিএ জোটের দাবি, রাহুলের বক্তব্যের মাধ্যমে সব হিন্দুদের অপমান করা হয়েছে। যদিও এই দাবি উড়িয়ে বিরোধী শিবির বলছে, হিন্দু ধর্ম নিয়ে বিজেপির রাজনীতির সমালোচনা করেছেন রাহুল গান্ধী।
রাহুল গান্ধী তার বক্তব্যে হিন্দুদের ধ্বংসাত্মক, মিথ্যুক এবং বিদ্বেষী আখ্যা দিয়েছেন। তিনি শুধু মিথ্যাচারই করেননি, বরং একশো পঁচিশ কোটি হিন্দুকে অপমানও করেছেন।
রাহুল গান্ধী
রাহুল গান্ধী বিরোধী দলীয় নেতা হয়তো হয়েছেন, কিন্তু তার পরিমিতি বোধ এখনো তৈরি হয়নি। অকারণে কিছু বিতর্ককে তিনি উস্কে দিচ্ছেন। কোনো বিষয়ে দ্বিমত থাকলে তাতে উনি তথ্য এবং যুক্তি দিয়ে উত্থাপন করতে পারতেন।
বিবাদিত মুদ্দো।
So far as I know,
বিজেপির নেতারা নিজেদের হিন্দু ধর্মের ঠিকাদার মনে করেন। তাদের উদ্দেশ্য করেই ওই মন্তব্য করেছেন রাহুল গান্ধী। সমগ্র হিন্দুদের জন্য তার বক্তব্য নয়। আমিও একজন হিন্দু, আমার তো মনে হয়নি উনি হিন্দু ধর্মকে আক্রমণ করে কিছু বলেছেন।
এর আগে লোকসভায় বিতর্ককে কেন্দ্র করে বৈঠকে বসে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট। অংশ নেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ জোটভুক্ত দলগুলোর নেতারা। বিজেপির সিনিয়র নেতাদের পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রীরা অংশ নেন বৈঠকে। এদিকে পার্লামেন্টে রাহুল গান্ধীর বক্তব্যের পর গুজরাটের আহমেদাবাদে কংগ্রেসের কার্যালয়ে হামলার অভিযোগ উঠেছে। মীর মুশফিক আহসান, Jamuna news.